ফোনটা নিয়ে বেরিয়ে এলো ঈশা। আশেপাশে একবার তাকিয়ে এক দৌড়ে চলে গেল শ্রাবণের ঘরে। শ্রাবণ তার বড় খালুকে নিয়ে সবেই ফিরল বাসায়। ক্লান্ত আর বিরক্ত ভাবটা মিলেমিশে জগা খিচুড়ি পাকিয়ে আছে। ঘামে ভেজা শার্টটা চেঞ্জ করার খাতিরে আলমারি থেকে একটা নতুন শার্ট বের করতে করতে তার দুই বন্ধু আকাশ এবং তমাল এসে হাজির হলো। শ্রাবণ ওদের দুজনকে বসতে বলে ওয়াশরুমে ঢুকবে, ঠিক তখনই ঝড়ের গতিতে এসে হাজির হলো ঈশা। ঈশাকে এভাবে ছুটে আসতে দেখে কপালে বিরক্তির ছাপ ফেলে তাকালো শ্রাবণ। ঈশা তার সামনে এসে দাঁড়াতে বন্ধুরা যেন শুনতে না পায়, ঠিক তেমন করেই দাঁতে দাঁত চেপে বলল,
এত বড় হয়েছিস, এখনো কমন সেন্স বলতে কিছু হয়নি?
তোর সাথে আমার জরুরি কিছু কথা আছে,
যেন শ্রাবণের গম্ভীর গলাটা উপেক্ষা করলো ঈশা। ঘন ঘন দম ফেলে কথাটা বলে তবেই ক্ষান্ত হলো।
সময় নেই, পরে।
অনেক বেশি ইম্পর্টেন্ট শ্রাবণ ভাই।
তোর ইম্পর্টেন্ট তোর কাছে রাখ, আমার সময় নেই।
এই বলে শ্রাবণ ওয়াশরুমে চলে যেতে নিলে ঈশা তার হাত টেনে ধরে, জেদ ধরা গলায় বলে,
আমার কথাটা না শুনলে অনেক বড় বিপদ হয়ে যাবে।
ধ্যার।
রেগে গেল শ্রাবণ। ঈশার থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে তার শার্টটা ধরিয়ে দিল ঈশার হাতে। অতঃপর বন্ধুদের নিয়ে চলে গেল ঘর থেকে। শ্রাবণ চলে গেলে হতাশ দৃষ্টিতে তাকায় ঈশা। এবার কি করবে ও? কি করে এই ফাঁদ থেকে তিতিরকে বাঁচাবে? বড় মামির দেওয়া মিষ্টি রঙের লেহেঙ্গাটা পরে ঘরময় পায়চারি করছে ঈশানী। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, এখনও শ্রাবণকে কিছুই জানিয়ে উঠতে পারল না। ওদিকে সাজিদ আর ওর সাঙ্গপাঙ্গরা মিলে তিতিরের বিয়ে ভাঙার মতলব আঁটছে। বারবার মেসেজ করে যাচ্ছে তিতিরের নাম্বারে। এবার ঈশা নিজেরও যেন ভয় হতে লাগলো। এখনই যদি ওই বদমাইশটাকে আটকানো না যায় তবে অনেকগুলো জীবন একসাথে নষ্ট হয়ে যাবে। নানা ভাইয়ের সম্মান, মামাদের সম্মান কিছুই যে আর থাকবে না। আর ভাবতে পারছে না ঈশা। এবার কিছু একটা করতেই হবে।
তুতুন, এই তুতুন,
আরে বাবা, সাজার সময় তো ডিস্টার্ব করিস কেন?
সাজবি পরে, আগে যা শ্রাবণ ভাইকে খুঁজে নিয়ে আয়।
ও বাবা গো, সে আমি পারবো না। ডাকলে কেমন খ্যাঁ খ্যাঁ করে।
আজ করবে না,
কেন, আজ কি?
আজ যাই হোক আজ করবে না, তুই যা ডেকে নিয়ে আয়।
তুই আমাকে বাঘের ঘরে পাঠাচ্ছিস কিন্তু।
উফ, ড্রামা কুইন রে, পরে ড্রামা করিস বোন, আগে যা বললাম তা কর।
সাজ অর্ধেক কমপ্লিট করে চলে গেল তুতুন। বিয়েবাড়ির এত ভিড়ে কোথায় খুঁজবে এই যমরাজকে? তবে খুঁজতে আর খুঁজতে বেশি কচখড় পোড়াতে হলো না তুতুনকে। নিচতলাতেই নিজের বন্ধুদের সাথে পেয়ে গেল শ্রাবণকে।
তোমাকে মেজো আপা ডাকছে।
কে ডাকছে?
মেজো আপা।
কেন?
জানি না, জরুরি কাজ আছে, জলদি চলো।
বলেই আবার দৌড়ে চলে গেল তুতুন। শ্রাবণ ওর যাওয়ার পানে তাকিয়ে দেখল কোথায় গেল ও। বন্ধুদের বলে সেও চলে গেল তুতুনের পেছন পেছন। অফ হোয়াইট একটা পাঞ্জাবি পরেছে শ্রাবণ। গৌর দেহে রংটা ঝাঁকিয়েছে বেশ। গাল ভর্তি চাপদাড়িগুলো আরো সৌন্দর্য বাড়িয়েছে এই পুরুষের। তবে এই রূপ এই মুহূর্তে বাধা হয়ে দাঁড়ালো ঈশার কাছে পৌঁছাতে। সিঁড়ি ধরে উপরে উঠতে এক গাদা মেয়ে এসে জড়সড় হলো তার সামনে। সে এপাশ থেকেও যেতে পারছে না, আবার ওপাশ থেকেও যেতে পারছে না। তাই এক পাশ হয়ে দাঁড়িয়ে পড়লে মেয়েগুলোও দাঁড়িয়ে পড়ল, যা দেখে শ্রাবণ বিরক্ত গলায় বলল,
আপনারা আগে নামুন।
মেয়েগুলো গলা বেঁধে হেসে উঠল। শ্রাবণ বুঝলো এরা তাকে ডিস্টার্ব করার জন্যই এমন করছে। ভাবতেই মেজাজটা বিগড়ে গেল তার। মুখ তুলে ওদের পানে তাকাতেই সবগুলো মাথা ঝুঁকিয়ে ফেলল, যেন লজ্জা পেয়েছে। শ্রাবণ নিজেকে যথেষ্ট কন্ট্রোল করার চেষ্টা করে আবারও বলল,
কিছু বলতে চান?
একটা মেয়ে বড় কৌতূহলের সঙ্গে প্রশ্ন করল।
আপনি শ্রাবণ, তাই না?
জি, আমি শ্রাবণ।
সঙ্গে সঙ্গেই কানাঘোষা শুরু হলো। কানাঘোষা করতে হয় অন্যের থেকে লুকিয়ে, কিন্তু মেয়েগুলো তা করছে না। ফিসফিসিয়ে কথাগুলো বলছে স্বাভাবিকের তুলনায় জোরে। শ্রাবণ গলা খাঁকড়ে দিয়ে উপরে উঠে যেতে নিলে তাকে আবারও আটকায় মেয়েগুলো।
কেন?
ভ্রুকুচকে ফট করে প্রশ্ন করলো শ্রাবণ। মেয়েগুলো খানিক ভড়কে গেল, আমতা আমতা করে বলল। শ্রাবণ আর কিছুই বলল না। আবারও উঠতে নিলে আবারও পিছু ডাক পড়ে। এবার সে রেগে যায় ভেতরে ভেতরে, তবে এবারও নিজেকে যথাসম্ভব শান্ত রাখার চেষ্টা করে। মুখে জোরপূর্বক হাসির রেখা টেনে পেছনে মুড়ে তাকিয়ে বলল,
আবার কি হলো?
না, সে মোটেই সিঙ্গেল নেই, সে বিবাহিত, আর সে তার বউকে ভীষণ ভালোবাসে। তাদের বাচ্চাও আছে তিনটা, আর একটা অন the way.
ঝাঁসি কি রানী যেন উপর থেকে টপকে পড়ল। ঝাঝালো গলায় কথাগুলো বলেই শ্রাবণের হাতটা ধরে টেনে নিয়ে গেল ঈশা। রুমে ঢুকে শ্রাবণের হাতটা ছেড়ে দিয়ে রাগে ফোঁস ফোঁস করতে করতে দরজাটা লক করে দিল। ঈশার এই রণচণ্ডী রূপে মোটেও পরিচিত নয় শ্রাবণ। হাতে গোনা কয়েকবার ঈশাকে রাখতে দেখলেও এভাবে কখনোই রণচণ্ডী হতে দেখেনি।
কি হয়েছে? এভাবে ওখান থেকে টেনে নিয়ে এলি কেন?
চুপ, একদম চুপ।
শ্রাবণ প্রশ্ন করতেই ঈশা তেড়ে গেল। শ্রাবণ ভরকে গিয়ে দু কদম পিছিয়ে গেল। আমতা আমতা করে বলল,
স্ট্রেঞ্জ।
খুব খেজুরে আলাপ হচ্ছিল তাই না? আর এদিকে আমি আমি সেই সকাল থেকে তার পিছু পিছু ঘুরে মরছি, আর তার বেলায় সে ব্যস্ত, তার সময় নেই, তার কাজ আছে, আর এখন সব কাজ শেষ।
খেজুর আলাপ হচ্ছিল না আঙ্গুরের হচ্ছিল সেটা তোকে বলতে হবে?
হ্যাঁ বলতে হবে, কারণ আমি তোমার সাথে মজা করছি না, আর না ছোটবেলার মতো আমার খেলার ঘর ভেঙেছে বলে তোমাকে খুঁজে মরছি। এদিকে সত্যি সত্যি সবটা শেষ হতে বসলো, আর তুমি।
ঈশার শেষোক্ত কথাটা মাথায় বাজল শ্রাবণের। সঙ্গে সঙ্গে তার গম্ভীর রাগী মুখটা ভেসে উঠল। গম্ভীর গলাতেই বলল,
মানে
একটা সর্বনাশ হয়ে গেছে শ্রাবণ ভাই।
কি হয়েছে?
আপাকে একটা ছেলে ব্ল্যাকমেল করছে, তুমি তাকে চিনবে, তমাল ভাইয়ের কাজিন সে।
তার বোনকে ব্ল্যাকমেল করছে কথাটা শুনতেই চোয়াল শক্ত হয়ে গেল শ্রাবণের। অগ্নি দৃষ্টিতে ঈশার দিকে তাকিয়ে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠল,
সাজিদ?
হ্যাঁ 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 সাজিদ, ও আপার বিয়ে ভেঙে দেবার হুমকি দিচ্ছে। এই যে দেখো।
ঈশার হাত থেকে ফোনটা একরকম কেড়ে নিল শ্রাবণ। সাজিদের পাঠানো মেসেজগুলো দেখে তার মস্তিষ্ক যেন জ্বলে উঠল। রাগে ফুঁসে উঠে বলল,
ওর এত বড় বুকের পাটা।
তুমি জানো না ও আপার সাথে কি করেছে।
চল আমার সাথে।
ঈশার হাত ধরে নিজের সঙ্গে নিয়ে কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে গেল শ্রাবণ। সে জানে এই মুহূর্তে সাজিদকে কোথায় পাওয়া যাবে। শ্রাবণ ঈশাকে বাইকের পেছনে তুলে সেদিকেই রওনা হলো। সাজিদ শ্রাবণের কলেজের জুনিয়র ছিল। তমালের কাজিন হিসেবে সাজিদের সাথে তার একটা পরিচিতি থাকলেও অন্য সব দিক থেকে তাদের সম্পর্ক ছিল সাপে নেউলে। সাজিদ বরাবরই বড় উচ্ছৃঙ্খল ধরনের ছেলে। ছোটবেলা থেকেই রাজার হালে বড় হওয়ার এই একটাই অসুবিধা ছিল। ও ভাবতো ওর বাবার টাকা দিয়ে হয়তো সবকিছুই ও কিনে ফেলতে পারবে, আর সেটা যে সম্ভব না তারই প্রমাণ দিত শ্রাবণ, যার ফলে দুজনের মাঝে একটা প্রতিশোধ নেওয়ার সম্পর্ক গড়ে ওঠে। হয়তো সেই ক্ষোভ থেকে সাজিদ তিতিরের সাথে এই মিসবিহেভটা করতে পারে। কালো গাড়িটার ওপর আয়েশ করে বসল সাজিদ। হাতে ধোঁয়া ওড়ানো গরম চা। চায়ে একটা ফু দিয়ে পকেট থেকে ফোনটা বের করে চোখ বুলালো। তিতিরের সাথে এই ব্ল্যাকমেইলটার খেলাটা খেলতে ভীষণ ভালো লাগছে তার। এটা তার এক ধরনের নেশা। মেয়েদের সম্মান নিয়ে খেলতে কার না ভালো লাগে। মানুষ অযথাই ভালো মানুষ হওয়ার মুখোশ পরে থাকে। আসল মানুষ, আসল পুরুষ তো সাজিদ। কেননা সে কখনোই আড়ালে কিছু করে না, যা করে একদম প্রকাশ্যে। কথাটা ভাবতে ভাবতেই বাঁকা হাসল সাজিদ। গুনগুন করতে করতে এক হাতে সে পুনরায় টাইপ করলো তিতিরের নাম্বারে।
মেসেজটা সেন্ড করে খ্যাক খ্যাক করে হেসে উঠল। ফোনটা অফ করে পুনরায় রেখে দিল আগের জায়গায়। ক্লাবের বাইরে তার গাড়ি রাখা, ভেতরে জমিয়ে পার্টি হচ্ছে। আপাতত তার সেসবে মন নেই। আজ সে একটা মেয়ের গোটা ভবিষ্যৎ নষ্ট করতে যাচ্ছে। এখন পার্টি ফার্টিতে মন দিলে চলবে না, এখন এই দিকে ফোকাস করতে হবে। ভাবতে ভাবতে চায়ের কাপে চুমুক বসাতেই হাওয়ার ব্যাগে ছিটকে পড়ল সাজিদ। মনে হলো তার পা ধরে কেউ টেনে হিঁচড়ে ছুঁড়ে ফেলেছে। ঘটনার আকস্মিকতা ভয়ে চিৎকার করে উঠল সে। নিচে পড়ে আশেপাশে তাকাতে তাকাতে হঠাৎ সামনে এসে দাঁড়ালো শ্রাবণ, হাতে একটা হকি স্টিক। সাজিদের হঠাৎ মনে পড়লো এটা সেই কলেজের হকি স্টিকটা, যেটা দিয়ে শ্রাবণ তাকে একবার মেরেছিল। খানিক ভরকে গেল সাজিদ, তবে দমল না। নিজের ভেতরের পুরুষকে জাগিয়ে গর্জে উঠে নিজের পায়ে উঠে দাঁড়ালো। পরনে সাদা লেদারের দামি জ্যাকেটটাতে ময়লা লেগেছে, সেটাই ছাড়তে ছাড়তে শ্রাবণের দিকে জ্বলন্ত দৃষ্টিতে তাকাতে শ্রাবণ তেড়ে গিয়েই বসালো এক বাড়ি। বাড়িটা পড়ল সাজিদের ডান হাতের বাহুতে। খানিক ঝুঁকে পড়ল সাজিদ, আবারও সোজা হয়ে দাঁড়ালো সে। আপাতত তার খেলা নয়, আগে শ্রাবণ খেলুক, তারপর সে নিজের খেলা দেখাবে। এখন শ্রাবণের হাতের মার খেয়ে নিজের জেদটা আরও গাঢ় হবে। শ্রাবণের চোখ জোড়া হিংস্র হয়ে আছে। রক্তবর্ণের এই চোখ জোড়ায় এককালে ফোবিয়া ছিল সাজিদের, তবে এখন আর সেটা ফোবিয়াতে নেই। ভয়কে জয় করে সেটাকে এখন জেদে পরিণত করেছে সাজিদ। আরও বেশ কয়েকটা মার খেলো হকি স্টিকের। এবার শ্রাবণ মারতে নিলে সাজিদ ধরে ফেলল হকি স্টিকটা, কিন্তু ধরেও যে কায়দা করতে পারে না। সাজিদের হাঁটু বরাবর শরীরের সমস্ত শক্তি এক করে লাথি দেয় শ্রাবণ। সাজিদ হাঁটু ভেঙে হুমড়ি খেয়ে পড়ে নিচে। শ্রাবণ এবার নিজেই টেনে তুলে তাকে টেনে দাঁড় করিয়ে শার্টের কলার চেপে গর্জে উঠে বলে,
আমার বোনকে টার্গেট করিস তুই? তোর এত বড় কলিজা!
শ্রাবণের হাতে বন্দি হলেও সাজিদের বড়াই কমে না এক ফালিও। ফিক করে হেসে দেয় শ্রাবণের কথা শুনে, যেন শ্রাবণ তাকে কোনো মজার বাক্য শুনিয়েছে। বলেই আরো উচ্চস্বরে হাসতে লাগলো সাজিদ। শ্রাবণ রাগে থর থর করে কেঁপে উঠল। ভেতরটা জ্বলে যাচ্ছে তার। কি করছে এই জানোয়ারটা তার বোনের সাথে? ঠাস ঠাস করে বার কয়েকটা বিকট শব্দ হওয়াতে কেঁপে উঠল চারিপাশ। সাজিদ গালে হাত দিয়ে সামনে তাকাতেই আবারও একটা চড় পড়ার শব্দ হলো এবং সাজিদের হাত তার অন্য গালে গিয়ে ঠেকলো। পরক্ষণেই তার চুলের মুঠি ধরে টানতে টানতে অন্য পাশে নিয়ে গেল ঈশা। ফের পুনরায় শুরু হলো সাজিদের ওপর অ্যাটাক। এমনভাবে কুংফু ক্যারাটে শিখেছে, এমনভাবে কুংফু ক্যারাটে চালাচ্ছে সাজিদ যেটা ধরতেই হিমশিম খাচ্ছে। অতঃপর এক পর্যায়ে সাজিদের কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে উঠল ঈশা।
আমার আপাকে অসম্মান করা? আমার আপাকে? জানিস তোর জন্য কতটা কাঁদতে হয়েছে আমার আপাকে? তোর মতো একটা জানোয়ার না জানি কতগুলো দিন ধরে আমার আপাকে কষ্ট দিয়ে যাচ্ছিস, শয়তানের বাচ্চা।
বলতে বলতে পেট বরাবর ঘুষি মারল সাজিদের। ঘুষি খেয়ে ভাঁজ হয়ে গেল সাজিদ। কাশতে কাশতে পেটে হাত চাপতেই পা তুলে পুনরায় সাজিদের পেটে বরাবর লাথি মারল ঈশা। সাজিদ ছিটকে পড়ল রাস্তায়। ঈশা তেড়ে গিয়ে সাজিদের উপর চড়াও হয়ে এলোপাতাড়ি কিল ঘুষি মারতে মারতে বলতে লাগলো,
আর কত মেয়ের জীবন এভাবে নষ্ট করেছিস তুই? কত মেয়ের সাথে এমন মিথ্যে অভিনয় করে তাদের ক্ষতি করেছিস? বল, বল বলছি।
সাজিদ কাশতে কাশতে রক্ত বমি করছে, যা দেখে একটু ভয় পেল শ্রাবণ। দ্রুত গিয়ে ঈশার হাত চেপে ধরল। ওকে সাজিদের উপর থেকে সরিয়ে আনতে চাইলে ওর সাথে যেন পেরেই উঠছে না। রাগে ক্ষোভে ঈশা আউট অফ মাইন্ড হয়ে গেছে যেন। কলেজে ঈশা ক্যারাটে শিখেছিল, ভয়ানক রকমের মারের কৌশল তখনই রপ্ত করে ফেলে এই মহারানী। ক্ষণকালের জন্য তো ভুলেই গিয়েছিল শ্রাবণ।
ঈশা ছাড় ওকে, এভাবে মারলে কোনো সমাধান হবে না।
আজ ওকে আমি মেরেই ফেলবো। আমার আপাকে ব্ল্যাকমেল করার সাহস কি করে হয় ওর? বোকা ভেবেছে আমার আপাকে, তাই না? ভেবেছে আমার আপাকে বাঁচানো কেউ নেই।
বলতে বলতে আবারও দিল দু তিন ঘা। শ্রাবণ টেনে তুলে আনলো ঈশাকে। ওর হাত দুটো শক্ত করে চেপে ধরে নিজের দিকে ফেরাতে চেষ্টা করলে সফল হলো না কোনো মতেই। ঈশা এখনও বারবার তেড়ে যেতে লাগলো সাজিদের পানে।
ওর যা মার খাওয়ার খেয়েছে ও, এবার ওকে পুলিশে দিতে হবে উইথ প্রুফ।
হ্যাঁ, ঠিক বলেছ তুমি। এই কুলাঙ্গারকে অবশ্যই অবশ্যই পুলিশের হাতে তুলে দেওয়া উচিত।
কিঞ্চিত শান্ত হতে পারল ঈশা। শ্রাবণ ছোট্ট একটা দীর্ঘশ্বাস ছেড়ে ঈশার মাথায় হাত রাখল, অতঃপর মৃদুস্বরে বলল,
শান্ত হ, ওর বাকি শাস্তি আমরা না পুলিশ দিবে।
শ্রাবণের হাতটা ঈশার কপাল ছুঁতে অদ্ভুতভাবে ঈশার সমস্ত রাগ গলে জল হয়ে গেল এবং সেই সাথে সে ভেবে অবাক হলো, রেগে গিয়ে সে কোনোদিন কাউকে এমন রামধোলাই করেনি। আজ কি কি হলো হঠাৎ করে?
আমি আমি একটু বেশি বেশি করে ফেললাম শ্রাবণ ভাই।
ঈশার হঠাৎ করে এই বোকা প্রশ্নটাই নিজেকে আর ধরে রাখতে পারল না শ্রাবণ। ফিক করে হেসে দিল সে। তার হাসিতে প্রকৃতি বাক রুদ্ধ হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল ঈশার হৃদস্পন্দন। এই তো, এই তো সেই হাস্যমুখ প্রাণোচ্ছল মানুষটা, এটাই তো সেই।
তোকে এভাবে রাখতে আমি কোনোদিনও দেখিনি, তবে যা হয়েছে ভালো জন্যই হয়েছে কিন্তু।
ঈশা লজ্জা পেয়ে মাথা কিছু নিচু করে নিল। শ্রাবণ ওর হাতটা শক্ত করে ধরে রেখেছে এখনো।
ঈশা তার হাতের দিকে তাকিয়েই রইল। এক ধ্যানে তাকিয়ে থাকতে থাকতে শ্রাবণ পুলিশে কল করলো। অবশেষে সব মুশকিলের আসান হলো। পুলিশের মাধ্যমে সাজিদের কাছে মেয়েদের ব্ল্যাকমেল করার সমস্ত ডকুমেন্ট ফাইল ডিলিট করিয়েছে শ্রাবণ। এমনকি সাজিদের মুখ থেকেও বয়ান নিয়েছে তিতিরের সাথে যা হয়েছে সবটাই সে জোর করে করেছে। তিতিরকে শরবতের বদলে সে বিদেশি অ্যালকোহল খাইয়ে নিজের বশে এনে অসভ্যতা করার চেষ্টা করেছে। একই সাথে তার ছবি ধারণ করেছে এবং আজ এত বছর বাদে সেই ছবি ব্যবহার করে তিতিরকে বিয়ে ভাঙার হুমকি দিয়েছে। সব কিছুর শাস্তি হিসেবে তিন বছরের জন্য কারাবন্দী করা হলো সাজিদকে। সব কাজ মিটিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো দুজনে। মাথার উপরে সূর্যমামার নাচন কোদন শুরু হয়ে গেল ততক্ষণে। গরমে আধা সিদ্ধ হয়ে মাঝপথে গাড়ি থামালো শ্রাবণ। ঈশাকে পেছন থেকে নামতে বলে সেও নামলো। ঈশাকে আশেপাশে তাকাতে তাকাতে বিস্মিত গলায় জিজ্ঞাসা করলো,
এটা কোথায় থামালে? বাসায় যাবে না? হ্যাঁ
গরমে মাথা গরম হয়ে গেছে, পানি নিতে হবে।
এই বলে কপালের ঘাম মুছতে মুছতে সামনের একটা দোকানের দিকে এগিয়ে গেল শ্রাবণ। ওদের ঠিক সামনেই একটা মুদির দোকান। শ্রাবণ সেখানে গিয়ে একটা পানি নিয়ে ঠক ঠক করে খেয়ে নিল খানিক। অতঃপর যখন ঈশার কথা মনে পড়ল, পেছন ফিরে ওর দিকে পানির বোতল ধরে ভ্রু নাচালো, অর্থাৎ তারও পানির প্রয়োজন আছে কিনা জিজ্ঞাসা করলো। ঈশা এপাশ ওপাশ মাথা নাড়ল, অর্থাৎ তার দরকার নেই। শ্রাবণ পানির টাকা দিয়ে ঈশার জন্য একটা কিটক্যাট নিয়ে চলে গেল ওর কাছে। চকলেটটা ওর দিকে ছুঁড়ে দিয়ে আবারও উঠে বসলো বাইকে। ঈশা এহেম ঘটনায় হতবাক হয়ে ওর হাতে থাকা চকলেটটার পানে চেয়ে রইল। বছর তিনেক আগেও শ্রাবণ এই কাজটা রোজ করত। ভেসে উঠল যেন চোখের তারায়।
দাঁড়িয়ে থাকবি নাকি বাইকে উঠবি?
হ্যাঁ।
মনের ভেতর সুখ সুখ অনুভূতি হলো ঈশার, তাই শ্রাবণের কথাটা ঠিক শুনতে পায়নি সে। শ্রাবণ কপাল কুঁচকে তাকালো ঈশার পানে, চোখের সামনে তুড়ি বাজিয়ে বলল,
আছিস পৃথিবীতে?
ঈশার ঘোর কাটে সেই শব্দে, তবে তখনও ব্যাপারটা ধরতে পারছিল না। তাই শ্রাবণ ধমকে উঠে বলল,
গাড়িতে ওঠ জলদি।
চমকে উঠে পৃথিবীর বুকে অবতরণ করলো ঈশা। চটজলদি শ্রাবণের পেছনে উঠে বসতে বসতে শ্রাবণ পুনরায় গাড়ি স্টার্ট দেয়। ঈশা লেহেঙ্গা সামলে শ্রাবণকে ধরে বসতেই গাড়ি টান দিল শ্রাবণ। আধ ঘন্টার মাঝেই ফিরে পৌঁছে গেল বাসায়। বাসায় ফিরতেই ঈশা সোজা চলে গেল তিতিরের কাছে। যা ঘটেছে সবটা যতক্ষণ বলতে না পারবে ততক্ষণ যেন শান্তিই নেই। তিতিরকে কোণে সাজানো হচ্ছিল। এত ভালো ব্রাইডাল লুক সে কাঁদতে কাঁদতেই বিসর্জন দিয়ে দিচ্ছে। তবে ঈশা যখন পৌঁছালো তার কাছে, তখনই যেন তার কান্নার ইতি ঘটল।
বোনকে সবটা খুলে বলে। সারা জীবন সুখে শান্তিতে থাকার পরামর্শও দিল ঈশা। তিতির ঈশাকে জড়িয়ে ধরে আরও কতক্ষণ কেঁদে কেটে পুরোপুরি শান্ত হতে পারল। তারপর আর কি, পুনরায় জমজমাট হয়ে উঠল বিয়েবাড়ি। ঈশা নিজের রুমে এলো, খানিক ফ্রেশ হয়ে বসে পড়ল আয়নার সামনে। গত দুই তিন ঘন্টায় চেহারার তেরোটা বাজিয়ে ফেলেছে, একটু ঠিক না করলেই যে নয়। আর তাছাড়া বোনের বিয়ে উপলক্ষেও তো খানিক সাজগোজ প্রয়োজন, একদম সাদামাটা মোটেও মানায় না। তাই প্রয়োজন মাফিক যতটুকু লাগলো ততটুকুই করলো। মুখে যত সামান্য পাউডার দিয়ে চোখে কাজল পরল, অতঃপর ঠোঁটে গোলাপি রঙের লিপস্টিক পরে চুলগুলো ছেড়ে রাখলো। কপালে পাথরের একটা টিপ পরতে পরতে লেহেঙ্গার সাথে ম্যাচিং করা প্লাস্টিকের ফুলগুলো কানের এক পাশ থেকে আটকে দিল ক্লিপ দিয়ে। অতঃপর দু হাত ভর্তি কাচের চুড়িগুলো পরতে তাকালো আয়নার মাঝে। এই সামান্য সাজেই ভীষণ ফুটে উঠেছে গোলাপ ফুলটা। কথাটা ভেবে আপন মনে হেসে উঠল ঈশা। লেহেঙ্গার ওড়নাটা এক পাশে ফেলে লম্বা চুলগুলো সব এক পাশে নিয়ে নিল। ভীষণ সুন্দর লাগছে তাকে দেখতে। নিজেকে একবার ঘুরে ফিরে দেখে সবকিছু ওকে আছে ভেবে দরজার দিকে হেঁটে আসতেই থমকে দাঁড়ালো। সামনে শ্রাবণ দাঁড়িয়ে আছে, হাতে কাঁচা ফুলের মালা। এগুলো দেখে ঈশার চিনতে অসুবিধা হয়নি। এগুলো তিতিরকে মেহেদি পরানোর সময় দেওয়া হয়েছিল, তখন তাজা থাকলেও সময় গড়াতে এখন সবগুলোই নেতিয়ে পড়েছে।
এগুলো নিয়ে কোথায় চললে?
ভাবুক মনে প্রশ্ন করল ঈশা। শ্রাবণ জবাব দিতে পারল না, কেননা তার চোখ জোড়া অনেক পূর্বে আটকে গেছে মনোহরিণীর প্রতি। যখন সে অন্য মনে ভীষণ যত্নে নিজেকে সজ্জিত করছিল কাজল পরে, যখন তার ওষ্ঠদ্বয় নড়ে চড়ে হঠাৎ প্রশান্ত হয়েছে লিপস্টিকের মেটে গন্ধে, যখন কারো থেকে নজর কাড়বে বলে আহ্লাদ করে ওই টিপটা স্থান পেল তার কপালের শীর্ষে, যখন ভীত মনে এক এক করে হাত জোড়া ভরে উঠছিল কাচের চুড়িগুলোতে, তখনই, ঠিক তখনই সে আটকে গেল মায়াবতীর প্রতি, ভীষণভাবে আটকে গেল।
ওভাবে তাকিয়ে কি দেখছো? আমাকে দেখতে ভালো লাগছে না?
ঈশা ডান হাতটা তুলে নিজের মুখে হাত বুলালো। হাতটা তুলতে ঝুড়ির ছনছন আওয়াজে ধ্যান ভেঙে গেল শ্রাবণের। নিজের অবস্থান বুঝে গলা খাঁকড়ে দিয়ে নেতিয়ে পড়া ফুলগুলো ধরিয়ে ঈশার হাতে। ঈশা অবাক হয়ে গেল শ্রাবণের কাণ্ড দেখে।
কি হলো এগুলো আমাকে? মানে এগুলো কি করব আমি?
শ্রাবণ তাড়াহুড়ো করে কোনো কথা না বলেই চলে গেল। ঈশা অবাকের ওপর অবাক হয়ে শ্রাবণের যাওয়ার পানে তাকিয়ে রইল। এটা কি হলো? বরযাত্রী চলে এসেছে। সবাই গেটের কাছে আসতেই তাদের আটকানো হলো। ঈশা, তুতুন, তানি এবং তাদের কাজিনরা মিলে প্রায় বিশ জন মিলে গেট ধরল। হইচই হল্লাহল্লি করতে করতে বরের কাছে মোট পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করা হলো।
যা শুনেই হাঁপিয়ে উঠল বরপক্ষের লোক। শাকিলের কাজিনরা এবং বন্ধুরা মিলে পায়ে পা লাগিয়ে ঝগড়া শুরু করলো ঈশাদের সাথে। কিছুতেই পঞ্চাশ হাজার টাকা দিবে না তারা। কেউ একজন বলে উঠল, মেয়ে পক্ষের একজন বলে উঠল। কথাটা বলতেই হাসির রোল পড়ল মেয়েদের পাশে। বরপক্ষের মুখ আটকে গেল যেন। পরক্ষণে আবার আরেকজন জবাব এলো। তর্কে বিতর্কে কেটে গেল বেশ কিছুটা সময়। নিয়ম অনুযায়ী বরপক্ষই হারল কনে পক্ষের সাথে। যুক্তি মিলাতে না পেরে জোরাজুরি করে পঞ্চাশ থেকে ত্রিশে আসলো। অতঃপর ত্রিশ হাজার দিয়েই গেট পার করতে হলো তাদের। ভেতরে এসে বরকে বসানো হলো তার আসনে। কনের ডাক পড়তে কনেকেও নিয়ে আসা হলো বরের কাছে। দুজনকে পাশাপাশি বসিয়ে বড়দের কিছু নিয়ম পালন করে কাজীকে ডেকে বিয়ে পড়ানো শুরু করা হলো। আলহামদুলিল্লাহর সহিত তিনবার কবুল পড়ে তাদের বিয়ে সম্পন্ন হতেই আবারও শুরু হলো মেয়েদের দুষ্টুমি। বরের জুতা চুরি করা হলো। জুতা চুরির পেছনে প্রধান হলো ঈশা। অনেকক্ষণ যাবৎ বরের জুতা নিখোঁজ হওয়ার খবর মাত্রই রটালো। শাকিলের কাজিনরা এবং বন্ধুরা কপাল ডলতে লাগলো, কখন গায়েব হলো বরের জুতা? তারাও যে ওত পেতে ছিল। ঈশা চিলেকোঠের ঘরে এসে শাকিলের জুতা লুকিয়ে আবারও নিচে নেমে গেল। ঈশাকে নিচে দেখতেই শাকিলের বন্ধুরা এসে ধরল।
জুতা লাগবে?
ঈশার এহেম প্রশ্নে ভ্যাবাচেকা খেয়ে গেল তারা। জুতো লাগবে মানে কি? তারা আমতা আমতা করে একে অপরের দিকে তাকালো। ঈশা ভাব নিয়ে বলল, বলেই মুখ টিপে হাসতে হাসতে চলে গেল। এভাবে জুতা চাওয়া মানেই নিজেই নিজের ইজ্জতের ফালুদা বানানো। তার চেয়ে বরং তারাই খুঁজবে। মাথা চুলকে চলে গেল তারা। দূর হতে তাদের গোটা কাণ্ড দেখে হাসল শ্রাবণ। ঈশাকে সে চেনে, এত সহজে হারবার পাত্রী সে নয়।
আপা, তুর্য ভাইয়া ডেকে পাঠিয়েছে তোকে।
তুতুনের লেহেঙ্গার রংটা গাঢ় লাল, লাল টুকটুকে বইয়ের মতোই লাগছে ওকে। একটু আগেই ওর চুল খুলে যাওয়ায় ঈশা সুন্দর করে আটকে দিয়ে পুনরায়। তখন তুতুনের ভীষণ রাগ জমেছিল পার্লারের মেয়েগুলোর প্রতি। এতগুলো টাকা দিল, অথচ ঠিক করে চুলটাও বাঁধতে পারল না। তবে এখন মনটা বেশ ফুরফুরে। তাই তুর্যর এক বাক্যে এসে হাজির হয়েছে ঈশার কাছে। ঈশা তখন তার নানিকে শাড়ির কুচি ঠিক করে দিতে ব্যস্ত। তাই তুর্যর ডাকটাকে উপেক্ষা করে তুতুনকে বলল,
বল, কাজ করছি, শেষ হলে আসবো।
বেশি সময় লাগলো না নানির শাড়ির কুচি ঠিক করে দিতে। তবে এর পরের কাজটা ততক্ষণে বেমালুম ভুলে গেল ঈশা। ওদিকে তুর্যর বাবা মা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছেন তাদের হবু বউকে দেখার জন্য, কিন্তু ঈশার যেন সে কথা মাথাতেও এলো না। জুতা চুরির বিষয়টা এবার বড়দের মাঝেও ছড়াছড়ি হয়ে গেল।
এবার আর বরের মুখ লুকানোর জায়গা নেই। টানা দুই ঘন্টা ধরেও কেউ বরের জুতা খুঁজে বের করতে পারেনি। তার জুতা ফেরত পেতেও বরের পকেট খসিয়ে দশ হাজার হাতিয়ে নিল কনে পক্ষ। অতপর এলো কনের মুখ দেখার পালা। কবুল বলার পর কনের মুখ দেখানো হলো না শাকিলকে। একটা আয়না এনে তাকে বলা হলো এটাই তার বউয়ের মুখ দেখতে হবে এবং খুব সুন্দর একটা ডায়লগ বলতে হবে তার প্রিয় মানুষটিকে। তবে তার আগে একটা শর্ত আছে, মুখ দেখতে হলে আগে দশ হাজার ছাড়তে হবে, তারপর এই মহৎ কাজ সম্পন্ন হবে। প্রথমে রাজি হলো না বরপক্ষ, হইচই পড়ে গেল এই বলে অলরেডি চল্লিশ হাজার নেওয়া হয়েছে, আর দিতে হলে গরিব হয়ে যাবে বর। কিন্তু তাতেও লাভ হলো না, বাধ্য হয়ে পুনরায় দশ হাজার ভাঙতেই হলো। রাত আটটা বাজে। বরপক্ষের কনে পক্ষের সবারই খাওয়া দাওয়া শেষ করে কনে বিদায়ের সময় হয়ে গেল। সবাই যেন মহা ব্যস্ত। তবে এর মাঝে ঈশাকে বার কয়েক ডেকে পাঠালো তুর্য। ঈশা নানান বাহানায় প্রতিবারই তার ডাক উপেক্ষা করে গেল। তবে কাজটা যে ঈশা মোটেও ভালো করলো না তা যে এবার হাড়ে হাড়ে টের পেতে হবে তাকে। সবার চোখের আড়ালেই ঈশার হাত ধরে ছাদে নিয়ে গেল তুর্য। রাগে কেমন ফোঁস করছে সে। ঈশা বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। বিস্ময় নিয়েই প্রশ্ন করল। ঈশা কথাটা শেষ করার পূর্বেই ঠাস করে একটা চড় বসিয়ে দিল তুর্য। রাগে গর্জে উঠে ঈশার গাল চেপে ধরতেই ঝড়ের বেগে ছিটকে পড়ল অনেকটা দূরে। ঈশা ঘটনাটার আকস্মিকতায় এতটাই চমকালো যে সে আসলে কোন ঘটনাটা কেন্দ্র করে ভরকাবে সেটাই ভুলে গেল। গালে হাত চেপে ভয়ার্ত দৃষ্টিতে সম্মুখে তাকালো ঈশা। ততক্ষণে শ্রাবণ তেড়ে গিয়ে তুর্যের শার্টের কলার ধরে টেনে তুলল। আতঙ্কিত গলায় চেঁচিয়ে ওঠে ঈশা। তুর্যকে টেনে তুলে আরেকটা ঘুষি মারতে গিয়ে থেমে যায় শ্রাবণ। ঈশা দৌড়ে এসে দাঁড়ায় তুর্যকে আড়াল করে। ঈশার চোখের কোণে জল, কাঁপা কাঁপা গলায় বলে ওঠে।
শ্রাবণ ভাই, তো তুমি এখানে কি করছো? কেন এসছো?
সি ঈশা, এখানেও সেই ছেলে যার জন্য তুমি আমার হাতে চড়টা খেলে, এখানেও সেই।
তুর্য কথাটা শেষ করার পূর্বেই ঈশাকে সামনে থেকে সরিয়ে পুনরায় তাকে চেপে ধরল শ্রাবণ। দাঁতে দাঁত চেপে বলল।
এত বড় স্পর্ধা! হুম, ঈশার গায়ে হাত তুলে আবার বড় গলায় কথা বলছিস জানোয়ার।
শেষোক্ত কথাটা বলতে বলতে গর্জে উঠল শ্রাবণের কণ্ঠস্বর। কথাটা এতটাই জোরে শোনালো যে ঈশা ভয়ে চমকে উঠল। সঙ্গে সঙ্গে এক কদম পিছিয়ে পড়ে মুখ হাতে চাপল। তুর্য চমকে উঠল শ্রাবণের এরূপ হুঙ্কারে। ভরকে যাওয়া দৃষ্টি মেলে শ্রাবণের দিকে তাকাতেই শ্রাবণ আবারও বলে ওঠে।
কোন সাহসে হাত তুলেছিস? কে দিয়েছে এত সাহস তোকে বল?
তুর্য পুনরায় কেঁপে উঠল ভয়ে। তার চোখের পাতা কাঁপছে, গলা শুকিয়ে এসেছে। শুকনো গলায় ঠোক গিলে কিছু বলবে তার পূর্বেই ঈশা পুনরায় এসে হাত ধরল শ্রাবণের। আকুতিপূর্ণ গলায় বলল,
ছেড়ে দাও শ্রাবণ ভাই, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, প্লিজ, একটা বাজে পরিস্থিতি হয়ে যাবে। না না নানু।
আমাকে একদম বোঝাতে আসিস না ঈশা।
গম্ভীর গলায় কথাটা বলে অগ্নিদৃষ্টিতে পুনরায় তুর্যর পানে তাকালো শ্রাবণ। তুর্য হাঁস ফাঁস করছে, সে যে ভুল করেছে সেটা যেন হাড়ে হাড়ে টের পাচ্ছে। কিন্তু দমলে তো চলবে না। সে ভুল করলে শ্রাবণ অন্যায় করেছে এবং এখনো অবধি করেই যাচ্ছে।
এইসব কথা আমাকে না বলে নিজের ঘরের মেয়েকে বলো শ্রাবণ। তোমাদের কি চোখে পড়ছে না সেই সকাল থেকে ওর ফষ্টি নষ্টি? কতক্ষণ এই ছেলের সাথে, কতক্ষণ ওই ছেলের সাথে। আমি ওর হবু হাজবেন্ড, আমার কি এসব দেখতে ভালো লাগবে? ও তোমার বউ হলে তুমি সহ্য করতে পারতে ওর এসব নোংরামি?